বন্ধুরা, এই যে মানুর অন্নপ্রাশন বা জন্মদিন, ওর মামি তো সবটা কমপ্লিট করলো। আর কি কি পেয়েছে চলো মানে দেখানো শুরু করি, তারপর তো বাদ বাকিটা সবটাই তোমাদের বলবো। প্রথমে ওটা হচ্ছে ওর সবার প্রথম গিফট এসছে রানীর, ওইটা গিলাস রয়েছে, ওটা পরে দেখাচ্ছি। আগে হচ্ছে দেখা, এটা হচ্ছে আমার মামি, মানে সব সবার প্রথম তো আমার মামি এসছে এই বাড়িতে। তা আমার ছোট মামি, ওটা হচ্ছে ছোট মামির গিফট, ওরা খুলবে, ওদের খোলার শখ, ওরাই খুলুক, খোলার জন্য ওরাই ব্যস্ত হয়ে গেছে।
খোলার জন্য ব্যস্ত
কালকে আমার শরীরটা প্রচুর খারাপ গেছে বলে খুলতে পারিনি, এখন খুলছে, তাড়াতাড়ি খোলো। এটা হচ্ছে আমার ছোট মামি দিয়েছে। খোলো খোলো খোলো।
টেপ মারা
এটা কে দিয়েছে?
এখান থেকে
কোন খুশি তুই এটা খুলতে পার।
এই নাও, টুকি দি টুকি দি আর একটা
খোলো খোলো খোলো, তুমি খোলো। স্টিলের। এটা হচ্ছে আমার ছোট মামি দিয়েছে, এই দেখো জগটা,
সামনে রাখো। এই একই
এটা হচ্ছে ছোট মামি দিয়েছে, ভালো হয়েছে, কাচের ভেঙে টেঙে যাবে, স্টিলের জগ। মানে বলছি কি জামা হচ্ছে ছোট হবে না বড় হবে,
দাঁড়াবো দাঁড়াবো।
বড় আছে, এর জন্য মামি হচ্ছে স্টিলের জগ দিয়েছে। এটা হচ্ছে আমার ছোট মামি। আর এটা হচ্ছে আমার বড় মামি বলছে, কারণ মামা বাড়ি তো, আমার মামা বাড়ি হচ্ছে চাঁদপাড়া, আমার এখান থেকে পনেরো কুড়ি মিনিট, তাই আমার যাওয়া হয় না, মানে এই মানুষ জন্য যাওয়া হয় না। হচ্ছে তাই মামি বলছে যে চার পাঁচ বছর ধরে ওকে দেখি না, কেমন মানে কতটা বড় হয়েছে না হয়েছে, বলছে ভিডিওর মধ্যে যতই দেখি বুঝি অতটা তো বোঝা যায় না, বলছে এর জন্য যদি ছোট বড় হয় এর জন্য এই বিছনার চাদরের সেটটা নিয়ে এসেছি, বলছে এটা তোরও কাজে লাগবে। এটা হচ্ছে আমার ছোট মা, এই বড় মামি দিয়েছে, বড় মামা এই বিছনার চাদরের সেটটা। আর এটা কে দিয়েছে?
এটা এটা টুকি
ও এটা দিয়েছে আমার হচ্ছে যেটা খুলছে, এটা আমার ভাসুরের মেয়ে, ওই যে মাম্মামের মা।
কাপের
ও কাপের সেট,
যাও কাপটা
এটা হচ্ছে কাপের সেটটা দেখো কত সুন্দর, ও দিদি দিয়েছে, ও ছদ্দি মানে আমার ভাসুরের মেয়ে। সবই আমার শ্বশুর বাড়ির লোকজনই নিমন্ত্রণ, শুধু আমার বাবার বাড়ির মধ্যে আমার দুই মামি, মানে আমার মামার বাড়িতে আর কেউ আসেনি। আর এই যে কাপের সেটটা দেখো কত সুন্দর।
এটা দিয়েছে
এটাকে এটা দিয়েছে হচ্ছে বড় ভাসুর, মানে ভাসুরের ছোট মেয়ে কাপের সেট। এই কাপের সেটটা কোনটা না সুরধুনি দি নীল বক্স, এই যে এটা সুরধুনি দি,
না, এটা মনে হয় শুরু করে দিল ওইটা। আর এটা দিয়েছে বুদ্ধি।
এটা দিয়েছে গুড দিদি, মানে এটা ওর বড়দি দিয়েছে, আমার ভাসুরের মেয়ে, ভাসুরের বড় মেয়ে।
এইটাকে
দেখো কি দারুণ টিফিন বক্স, একদম কালারটাও সুন্দর। এটা হচ্ছে তিন থাকের টিফিন বক্স, ওর বদ্দি ভাই।
খুলে না
আর এটা এটা হচ্ছে ওর ওর যে আমাদের বাড়ি এসেছিল মানুর বিএমটির পরে, ওর হচ্ছে দিদিমণি, মানে ওর যে আগে পড়াতো টিউশনি পড়ানো ফাইভ সিক্স সেভেন, তিন বছর যে ওকে ফ্রি পড়িয়ে, মানে ফ্রিতে পুরো ফ্রিতেই পড়িয়েছে তিন বছর, ওই এটা দিয়েছে ওর সেই দিদিমণি ববিতা। বের করো, পুরো বের করো। দেখো একটা কত দেখো কত সুন্দর একটা ফুলদানি।
ফ্লাওয়ার বাস।
এটা হচ্ছে সুকেস এখানে রাখা যাবে এই ইয়েতে, ওর পড়ার টেবিলের ওখানে। দেখো কত সুন্দর, দারুণ
আর এটা দিয়েছে দিদির দিদি।
কত। আর এটা হচ্ছে ববিতা, মানে ওর দিদিমণির যে দিদি, ও দিয়েছে। ও এখানে বাচ্চা, মানে বাচ্চা হয়েছে তো, ওর হচ্ছে এসেই খেয়ে চলে গেছে, বাচ্চা হতে এসে ছেলে হয়ে গেছে। এটা হচ্ছে ওর দিদি দিয়েছে। দেখো এই দেখো ফটো ফ্রেমটা, এটা হচ্ছে ওর ওই দিদি দিয়েছে, দিদির দিদি, তাই তো বাবা? হ্যাঁ, ববিতার দিদি শিল্পী দিয়েছে এটা। আর এটা এটা হচ্ছে ওর ইংলিশ স্যার দিয়েছে। কাজল তোর এই থাক, তুই বাটিগুলো নিয়ে নিয়ে তুই কি আনছিস নিয়ে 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 নিয়ে।
ওগুলো তো ধুয়ে রেখে দিচ্ছি সব।
এটা হচ্ছে ওর ইংলিশ স্যার। এটা হচ্ছে ওর ইংলিশ পড়ায় যে, সেই ইংলিশ স্যার দিয়েছে এটা। এই দেখো একটা প্লেট, পুরো চীনামাটির প্লেট, একটা বাটি আর একটা চামচ, পুরো চীনামাটির। ওর এটা মাস্টার মশাই ইংলিশ পড়ায়। আর এটা দিয়েছে ঘড়িটা ওর হচ্ছে, ওরও মাস্টার মশাই হচ্ছে ওর যে সায়েন্স সায়েন্সের স্যার, তাহলে এটা দিল ওর আগের দিদিমণি, আগে যে পড়াতো ওকে। আর এটা হচ্ছে ওর ইংলিশ মাস্টার মশাই, এটা হচ্ছে ওর সায়েন্সের মাস্টার মশাই। আর যে আর্টস পড়ায় ও টাকা দিয়েছে তপু, তাই না? কারণ ও তো ইয়ং ছেলে, ও তো বিয়ে টিয়েই করেনি। কি বলছে, বোন তোর জন্য কি আনবো বুঝতে পারছি না, তা হচ্ছে তোর তো ডাক্তার দেখাতে যাবি আবার সামনে, তোর তো সবসময় টাকা লাগে, তা ওকে হচ্ছে টাকা দিয়েছে ওর দাদা।
জল রয়েছে।
এটা ওর বান্ধবী রানী, ওই সবসময় যে স্কুলে যায়, এক বান্ধবী রাত্রিবেলা যে আসলো তনু, ও টাকা দিয়েছে। আর হচ্ছে ওর দুটো দুটো বান্ধবী আর একটা বান্ধবী এই ব্যাগটা দিয়েছে।
কি সুন্দর।
শুনতে পাচ্ছ তোমার ফ্যানের জন্য? হচ্ছে আমাদের এই এই দেখো একটা জামা, কি সুন্দর জামাটা, সুতির জামা, গরমে পরতে পারবে। ওর ঠিকই হবে তাই না বলো?
এটা দিয়েছে বড় বাবা, বড় বাবা।
এটা দিয়েছে ও মানে আমার জায়ের বাবার বাড়ির থেকে ওর হচ্ছে বড় মামি, মানে বৌদি, মানে আমার জায়ের বাবার বাড়ির থেকে এটা দিয়েছে। আর এটা আমাদের এই চকলেটের বাক্সটা আমাদের একটা কাকিমা দিয়েছে, আর বোন এসেছিল, কাকা শ্বশুর ও। আর হচ্ছে এই এই জামাটা খুব সুন্দর, মানে একটু বড় হবে কোনো ব্যাপার নেই, ও পরেও পরতে পারবে। ওই আমাদের একটা কাকা কাকা শ্বশুর দিয়েছে, সবই তো আমার শ্বশুর বাড়ির লোকজন।
বলতে
কে বাপ্পা জেঠু, তো কাকা শ্বশুর হয় না? এটা হচ্ছে আমার একটা কাকা শ্বশুর দিয়েছে। দেখো জামাটা খুবই সুন্দর, ও একটু বড় হলে পরতে পারবে। এই দেখো জামাটা অনেক দাম, খুব সুন্দর হয়েছে। আর এটা এটা মানু কালকে রাতেই খুলে ফেলেছিল। এই হচ্ছে ওর একটা দাদা, ছেলে মানুষ ততটা বোঝে না, মানে সাইজটা বোঝে না, মানে অল্প বয়সের ছেলে পেলে হলে যা হয়। তা এই কুর্তিটা ওর বড় মামির হয়ে যাবে, মানে মানুষ জন্য এনেছে, বুঝতে পারিনি, ছেলে মানুষ তো। এই কুর্তিটা দেখো, তা এটা ওর বড় মামির হয়ে যাবে। আর দুটো কুর্তি দিয়েছে, এই একটা এই একটা। এটা হচ্ছে নরম কাপড়ের গেঞ্জি, আর এটা সুতির। এই দুটো হচ্ছে ওর বড় মামির, এই দুটো হচ্ছে ওর বড় মামির হয়ে যাবে। ও ওর বড় মামি তো সেদিনকে দেখলে জন্মদিনের টাকা দিয়ে গেছিল। আর হচ্ছে এই ফ্যানটা এনেছে ওর বড় মামি ওর জন্যে। হুম, বলছে মনা কি নিবি, বলছে তোমার যা ভালো লাগে। এই ফ্যানটা এনেছে, এই যে হাওয়া খাবে। এবার বন্ধ কর।
বন্ধ করা যায় না তো।
আর এই ব্যাগটা আসার সময় ওর বড় মামি নিয়ে এসেছিল। এই দেখো, এ মানু ওই তোর বাপির যে মালিক জামা দিয়েছে ওটাই তো দেখানো হয়নি, ওটা সেই ওই ভেলুরের থেকে আসার সময় ওটা দেখাচ্ছি আমি।
হ্যাঁ,
কাজল ওই যে সুকেসে ব্যাগটা খোল। হ্যাঁ, এটা হচ্ছে ওর বড় মামি দিয়েছে। আর কড়াই দেখাচ্ছি দাঁড়া।
কড়াই
এটা ওর বড় মামি এনেছে। এটা আসার সময় ওর বড় মামি নিয়ে এসেছিল। দেখো যদি মামার বাড়িতে অন্নপ্রাশন করতো তাহলে তো থালা গিলাস বাটি দিত, তখন তো ওর অন্নপ্রাশন হয়নি। আর যতই হোক জানি দুধের সাথে কোনোদিন ঘোলে মেটে না। তা হচ্ছে ওর বড় মামি বলছিল যে স্টিলের থালা বাসন নিবি কিনা, আমি বলছি আমার স্টিলের অনেক থালা আছে। তা ওর বড় মামি হচ্ছে এই প্লেট এই বাটিগুলো নিয়ে এসেছিল। কালকে তো ভাত দিয়েছে, তোমরা দেখেছো।
দাঁড়া রাখি দুটো। এই তিনটে বাটি প্লেট সেট আর কি। আর এটা ওর বড় ওর বড় মামি নিয়ে এসেছিল। তাহলে ওর বড় মামি তো দেখো, দেখো আগেই টাকা দিয়ে গেছে ওর জন্মদিনের। এই ফ্যানটা আবার আশীর্বাদ করার সময় টাকা দিয়েছে।
ও আবার আশীর্বাদ করার সময় একটা টাকা
আবার এই ব্যাগটা আর এই হচ্ছে প্লেট বাটির সেটটা নিয়ে এসেছিল ওর বড় মামি। আর ওর বাবার মালিক জামা দিয়েছিল।
এগুলো
ও এটা আমরা যখন ভেলুরে গেলাম, প্রত্যেক বছরই ও ব্যাঙ্গালোরে যে ওর বাপি কাজ করতো, তা হচ্ছে মালিক জামা ওর জন্মদিন উপলক্ষে দিয়েছিল, ও পরেনি আর দেখেওনি, শুধু
একটা গিফট তো দেখানো হলো।
কি ও দাঁড়াও সবার লাস্টে, এটা ওটা সবার লাস্টে।
এই তো
এই জামা প্যান্টটা হচ্ছে ও শুধু মানে একটু পরে দেখেছিল হবে কি না, ছেলেদের জামা প্যান্ট দিয়েছে। মালিকেরও তো একটাই মেয়ে, ওর বাপি যে যেখানে কাজ করে, ও তো বড় হয়ে গেছে হয়ে গেছে। এই এই হচ্ছে আমরা যখন ভেলুরে গেছিলাম ডাক্তার দেখাতে, ওর বাপি যখন ব্যাঙ্গালোর থেকে এসেছিল, এই জামা প্যান্টটা ওর মালিক। আর জামাটা সুন্দর, ছেলেদের জামা প্যান্ট। এই দেখো জামাটা, ও এই দেখো এখনো সিলও খুলিনি, ও পরেও শুধু দেখেছিল ফিটিংস হয় কি না। হ্যাঁ কত জানি, হ্যাঁ ও বাবাই বলছিল এক হাজার টাকা নিয়েছিল। এই দেখো এটা হচ্ছে জিন্সের জামা, হাতা গোটানো, মানে হাতা গোটানো জামাটা খুব সফট আর খুব সুন্দর।
সুন্দর জামাটা খুব
এটা হচ্ছে ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছিল ওর বাপির কাছে। আর সবাই বেশিরভাগই কাজল কাকু, তারপরে এই সবাই বেশিরভাগই টাকা দিয়েছে, তাই না?
সবাই দেয়।
সবাই টাকা দিয়েছে, কারণ সবাই বলছে দেখো গিফট তো সবাই দেবে, কিন্তু ওর তো সামনে ডাক্তার দেখাতে যাব, তার জন্য বেশিরভাগই সবাই টাকা দিয়েছে। আর একটা গিফট সব থেকে সেরা গিফট যেটা মানুষ জীবনে অভিজিৎ ভাই দিয়েছে, এটা সবার লাস্টে দেখাচ্ছি। আর কিছু বাকি আছে মানে? ও আমার দাঁড়াও, ওটা সবার লাস্টে দেখাবো।
আমার লাস্ট সব থেকে বড় গিফট।
এই দেখো ভালো কথা, এটা হচ্ছে আমার সব থেকে বড় গিফট হচ্ছে এই কড়াইটা আমার মা দিয়েছে। মা বলছে দেখ অনুষ্ঠান হলে লোকের বাড়ি যেতে হয় যেতে হয়, তার থেকে কারো বাড়ি যাওয়ার থেকে তার থেকে মা বলে এই কড়াইটা আমি দিই।
না আবার আমাকে টাকাও দিই।
ও আবার টাকাও দিয়েছিল, বলছিল একটা স্টিলের হাঁড়ি কিনে দিবি। আর খরচাপাতির তো অবশ্যই টাকা দিয়েছে, নাহলে তো আমি করতে পারতাম না ওর মামার বাড়ির থেকে যদি না সাহায্য করতো। আর এই কড়াইটা মা দিয়েছে। আর মাসিকটা বলে দিই তারাও। আর আমার ইউটিউবের ফ্যামিলির থেকে রুমাদি, মানে আমি বলছি প্রথমে, কেয়া কাকিমা এই জামাটা দিয়েছে জন্মদিনের, এটা আজকে সারাদিন ও পরে রয়েছে, ভিডিও করতে পারিনি, এই জামাটা আজকে সারাদিন পরে আছে। আর ওই যে চেয়ার দেখছো, চেয়ারটা দুটো চেয়ার আর একটা টেবিল, মানে মানুর পড়ার টেবিলটা, যেটা জন্মদিন হলো ওর বাপি কেক কাটলো, মানু কেক কেটেছে, ওই টেবিলটা অবশ্যই তোমাদের ভিডিওতে দেখাবো, লাস্টে দেখাবো। ওই টেবিলটা দুটো চেয়ার, একটা মাস্টার মশাই বসবে আর একটা হচ্ছে মানু বসবে, দুটো চেয়ার আর টেবিলটা কলকাতার রুমাদি পাঠিয়েছে, কারণ রুমাদি বিএমটির সময় আমার প্রচুর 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 সাহায্য করেছে। তোমরা দেখবে দিদি আমাকে কমেন্টও করে। ওই চেয়ার টেবিলটা দিদি দিয়েছে, কারণ মানুষ দেখো একটা মানুষের জীবনে শখ থাকে, কিন্তু সেটা হয়তো আজকে না পাঁচ বছর পরে করে সেটা। তো চেয়ার টেবিলটাই বলছো, চেয়ার টেবিলটাই পড়বে, ওটা দিদি পাঠিয়েছে কলকাতার থেকে। আর সোমাদি হায়দ্রাবাদের থেকে দিদি টাকা পাঠিয়েছে, কাকদ্বীপের থেকে কাকিমা, আমার ইউটিউব ফ্যামিলি ওরা টাকা পাঠিয়েছে, বলেছে ওর পছন্দ মতন। আর কাকিমা বলছে রূপা তুমি তো মানে জ্যৈষ্ঠী মাসে হসপিটালে যাবে, তখন তো ওষুধ লাগবে, ওষুধের উপলক্ষে কাকিমা টাকা দিয়েছে। আর সোমাদিও টাকা দিয়েছে, ওইভাবেই ওর কাছে টাকাটা রয়েছে। আমি সময়ও পাইনি কিছু কেনার মতন, যে ওর পড়াশোনা যে জিনিসটা লাগবে সেইটাই কিনে দেবো, কারণ সামনে ওর আবার কেস মানে অনেক কিছুই কিনতে হবে, স্কুল তো চালু হয়ে যাবে আবার আর দুই তিন মাস পরেই ওর। তা যা যা লাগবে পড়াশোনার জিনিস বলছে কিনে নেবে, ওইগুলো টাকা সব টাকা পাঠিয়েছে ওরা আমার ইউটিউবের থেকে, তাই তো বাবা। আর অভিজিৎ ভাই দেখো কি দিয়েছে, সব থেকে সেরা গিফট হচ্ছে অভিজিৎ ভাই দিয়েছে সব থেকে। এখানে সবার উপহার মানে কালার সবকিছু সুন্দর, সবাই ওকে আশীর্বাদ করে দিয়েছে। আর অভিজিৎ ভাই সব থেকে সেরা গিফটটা দিয়েছে। এই দেখো তখনই খুলেছিল ভাইয়ের সামনে, দেখো ভাই খুলতেই বলেছিল, তোমরা হয়তো আমার ভিডিওতেও দেখেছো, ওরা ভিডিও করেছিল ঘরের ভিতরে, আমি জানি না।
বলতেই বলেছিল।
তারপরে আমি যখন এডিটিং করতে যাই তখন দেখলাম। এই দেখো এই পেনটা দিয়েছে ভাই। আর সব থেকে দেখো দারুণ একটা জিনিস, বই, গল্পের বই। বলছে যখন তোমার হচ্ছে ঘুম আসবে না তখন বইটা পড়বে, পড়তে পড়তে। বইটার নাম বলে দাও মনে তুমি এই বই।
শালক সোহম রচনা সমগ্র, শালক সোহম রচনা সমগ্র।
হ্যাঁ কালকে তো ওর এই বইটা যখন ওর বান্ধবী এসেছে তনুশ্রী, ও তো রাত্রিবেলায় পড়া শুরু করে দিয়েছে। বলছে কি রিমি একদম ঠিক, যখন মনে করবি যে ঘুম আসছে না আমাদের তখন বইটা পড়বি, দেখবি হচ্ছে।
ভালো খুব বইটা, খুব ভালো।
হ্যাঁ কালকে রাত্রিরেই দেখছিলাম ওরা দুই বান্ধবী মিলে বইটা পড়ছিল। এটা হচ্ছে অভিজিৎ ভাই দিয়েছে। তা এই হচ্ছে কেমন হয়েছে সব আমাদের গিফট, অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর বেশিরভাগই সবাই আমাদের এখানে আমার কাকা শ্বশুর, পিসি শাশুড়ি, মানে আর কি আশেপাশে সব। আমি তো বাবার বাড়ি সেরকম বলিনি, বা বলেছিলাম দুই একজনকে আসেনি, সেটা যাই হোক। আর এদিক দিয়েও বলেছিলাম দেখো বিএমটির সময় যারা আমার পাশে ছিল সবাই এসছে, সবাই এসছে। এবার নিমন্ত্রণ শ্বশুর বাড়ির দিক দিয়ে আমি সবাইকেই করেছি, যার ভালো লেগেছে এসেছে, ভালো লাগেনি আসেনি, যাই হোক। আহ যারা মানুকে ভালোবাসে তারা অবশ্যই এসে আশীর্বাদ করে গেছে। আর আমার বাড়িতে পা দিয়েছে, এই প্রথম আমার বাড়িতে অনুষ্ঠান হলো মানুর এই জীবনের প্রথমে।
সব থেকে ভালো লেগেছে আমার এই বই,
এই দেখো সব থেকে ওর ভালো লেগেছে এই গিফটটা, ওর হচ্ছে মামার দিয়ে।
আর এটাই সব থেকে আসল।
এটাই হচ্ছে সব থেকে আমাদের জীবনের সামনে চলার পথে এই বইটাই হচ্ছে সব থেকে আমাদের আসল গিফট। আর এই হচ্ছে আজকের গিফট। সবাই মানুকে আশীর্বাদ করো, তোমরা সবাই ভালো থেকো। এই যে মানুর এই চেয়ার দুটো, মানে একটা মাস্টারমশাই বসবে, একটা মানু বসবে। আর এই টেবিলটা আমার একটা কলকাতার দিদি পাঠিয়েছে, রুমা দি। দেখবা সবসময় দিদি কমেন্ট করে, শুধু পাঠানো বলে কথা না, দিদি বিএমটির প্রথম দিন থেকে শুধু পয়সাটা বড় কথা না, বড় কথা হচ্ছে দিদি আমার পাশে ফোন করে সবসময় সান্ত্বনা দিয়ে মানে উৎসাহিত করেছে, রূপা টেনশান করবে না, সব ঠিক হয়ে যাবে বিএমটির সময়। সব থেকে বড় কথা হচ্ছে গিফটটা বড় কথা না, দিদি যে বিএমটির সময় আমার পাশে আমাকে সবসময় ফোনে বুঝাতো যে টেনশান করবে না, ও সবার আশীর্বাদ আছে, আশীর্বাদে মানুর কিচ্ছু হবে না, দিদি সবসময় বলতো। আর এই কাপটা যে মানুর হাতে, এটা আমার তো তোমরা প্রথমেই দেখেছো আমার ভিডিওতে বার্থডেতে, ওর বদ্দি ভাই দিয়েছে, আমার ভাসুরের মেয়ে। কোনো জিনিস ছোটো না, সবাই আশীর্বাদ করে মানুকে দিয়েছে, এটাই হচ্ছে সবথেকে মেন কথা। সব হচ্ছে ভালোবাসার দান। আর তারপরে সুনিতা দি, সোমাদি, সবাই আমার পুরো ইউটিউব ফ্যামিলি যদি আমার পাশে না থাকতো, এই বিএম শুধু পয়সা দিয়ে সাহায্য করা না, তারা প্রতিনিয়তই ফোন করেছে। আর যারা সত্যি মানুকে ভালোবাসে, আমি আজকে মানে এই ওর জন্মদিনের দিন আমি বুঝেছি, কারণ প্রতিনিয়তই সবাই ফোন করেছে। আমি ওর জন্মদিনে যতটা পেরেছি সবার ফোন ধরার চেষ্টা করেছি, সব কিছু মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করা, কারণ তারা সময় বের করে আমার মেয়েকে, কারণ আমার নিজের লোকও দুই একজন আছে যে যারা আমার বিএমটির সময় সেই সব কথা থাক আর বলবো না, কোনো দিন খবরও নেয়নি বা জন্মদিনে ওকে উইশও করেনি। দেওয়াটা বড় কথা না, এই যে সবাই যে ওকে ফোনে ভিডিও কলে যে যেইভাবে পেরেছে, পুরো আমার ইউটিউব ফ্যামিলি সবাই ফোন করেছে, সবাই মানে মেসেজ করেছে, মেসেঞ্জার দিয়ে, হোয়াটসঅ্যাপ দিয়ে, ইনস্টাগ্রাম দিয়ে, সব জায়গায়। মানে তার কোনো কৃতজ্ঞতা যত বলবো ততই কম বলা হয়ে যাবে। আর তারা তো বিএমটির সময় পুরো ইউটিউব ফ্যামিলি আমার পাশে কেমনভাবে ছিল, কন্ট্রোভার্সিটি চ্যানেলগুলো, তারপরে হচ্ছে আমার পুরো ইউটিউব ফ্যামিলি সবাই আমার মানে হাতটা ধরেছিল বলেই চেপে আমি পেরেছি, সবটাই সামলাতে পেরেছি। তোমাদের আশীর্বাদ, আশীর্বাদটা তো অবশ্যই দরকার। আর আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, মানুকে আশীর্বাদ করো যাতে সামনের দিনগুলো ওর ভালো হয়। আর অনেকেই টাকা দিয়েছে, কারণ সুনিতা দি মানুর বাপির জন্মদিনে একটা গিফট পাঠিয়েছে, তোমাদের সেটা দেখানো হয়নি, পরে অবশ্যই দেখাবো। আর হচ্ছে হচ্ছে সোমাদি, সবাই পাঠিয়েছে। যারা ভালোবাসে তারা সামনের থেকেও ভালোবাসে, তারা পেছন থেকেও ভালোবাসে, যে না আমার সামনে ভালোবাসে, পিছনে নিন্দাবান্দা কিচ্ছু না। আর বেশিরভাগটাই আমি আমার শ্বশুরবাড়ির লোকজনকেই নিমন্ত্রণ করেছি, কারণ আমি আমার শ্বশুরবাড়ির লোকজনকেই বেশি ভালোবাসি। আমার বাবার বাড়ির থেকে কে আসবে না আসবে সেই চিন্তা আমি করিনি, কারণ আমার যখন বিপদ হবে শ্বশুরবাড়ির লোকই আমার পাশে থাকবে, তার আগে আমাকে কোথাও নিয়ে যাবে, তারপরে আমার বাবার বাড়ির লোকজন আসবে। এর জন্যে আমার যে কাকার পাশে সব কাকা শ্বশুররা, ওদের দেখেছো। আমি শ্বশুরবাড়ির লোকজনকেই বেশি ভালোবাসি সবসময়, আর সবসময় ওদের পাশে নিয়েই আমি থাকতে চাই। কারণ আমি পরবর্তীতে আবার কোনো সময় বিপদে পড়লে যারা এসছিলো তারাই আমার পাশে থাকবে। আর তারা প্রতিনিয়তই যাদেরকে দেখেছো জন্মদিনে এসছে, তারা প্রতিনিয়ত আমার বিএমটির সময় ফোন, দিনের পর দিন ফোন, দিনের পর দিন খবর সবাই নিয়েছে। যত মানে তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তাদের সাথে কোনো দিন বেইমানি করলে ভগবানও আমাকে ছাড়বে না। সবসময় ভগবানের আমি ভয় পাই যে ওই উপরে একজন আছে, তিনি বসে বসে সব দেখছে। টাটা, চলো তাহলে।